আমি অনেক সময় তোমাদেরকে ক্লাসে প্রশ্ন করি যে তোমার কি পড়া হয়েছে? তো তোমরা কেউ বলো জি ম্যাডাম হয়েছে, আবার কেউ বলো হ্যাঁ ম্যাডাম হয়েছে, বলো না? আচ্ছা, এখন আমরা এই জি এবং হ্যাঁ এর সঠিক বানান শিখবো। কেমন হবে? তাহলে বোর্ডে দেখো, দেখো আমি তিনটা জি লিখেছি, তাই না? এ তোমরা এইভাবেও লেখো, এইভাবেও লেখো, এইভাবেও লেখো। এখন কথা হচ্ছে কোনটা সঠিক, আমরা কিভাবে লিখবো? এইভাবে আমরা লিখবো না, এইভাবেও লিখবো না, আমরা জি লিখবো এইভাবে, বর্গ জয়ে রস্বইকার, মনে থাকবে? আচ্ছা, আবার দেখো, হ্যাঁ হ্যাঁ বানান এইভাবেও লেখো তোমরা, এইভাবেও লেখো, এইভাবেও লেখো, কিন্তু কোনটা সঠিক? এটা ভুল, এইটাও ভুল, সঠিক হচ্ছে এইটা। সঠিক কোনটা? এইটা, হয়ে চন্দ্রবিন্দু জ ফলা আকার, মনে থাকবে? তাহলে আমরা জি এবং হ্যাঁ বানান আর কখনোই ভুল করব না।